আমার নবীর শাফাআত পাইতে হইলে, নবীকে কবর হাসর পুলসিরাত মিজানে পাইতে হইলে দুনিয়াতে কিছু কাম আছে, করার দরকার আছে কি আছে না? সবাই বলেন আছে কি আছে না? প্রথম কাম হইল পাঁচ ওয়াক্ত নামাজ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো কি পড়বো না? আওয়াজ একটু কম হইল, এই আওয়াজে মানি না। আমরা কালকে ফজর থেকে নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ চাই কি চাই না? আজকের এই জলসা মুবারক যুব কমিটি, আমার বয়সের সকল যুব কমিটির সাজাইছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাইব। আজকে জান্নাতের বাগান বানায় আপনি আমাকে বসার সুযোগ দান করে দিয়েছেন, আর হেদায়েতের একটা রাস্তা তিনারা বাহির করে দিয়েছেন আলেম উলামা ডেকে কিছু কোরআন হাদিসের কথা শুনে, যাতে আমাদের জ্ঞান আসে, যাতে আমরা কোরআন হাদিস বুঝি, নামাজ রোজা বুঝি, এমন একটা সুযোগ করে দেওয়ার কারণে আল্লাহর দরবারে সকলে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আর কমিটির ভিতরে যুবক যারা আছে, যাদের বিবাহ হয় না, আমি আমার তরফ থেকে, এটা কমিটি যারা আছে ওদের তরফ থেকে না, আমার খাস দিলে আমার তরফ থেকে আমি সবার জন্য দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে নামাজি বানায়, তার সাথে সাথে সুন্দর একটা বিবি দান করে। সকলে বলি আমিন। সবাই বলেন আমিন। কমিটির ভাইয়েরা মনে করবে দোয়া এবার করছে হুজুর, হ্যাঁ। তো বাবারা, এই যে কষ্টে থাকেন, নদীর পার অনেক কষ্টে থাকেন, দেখি এক বছর এইদিকে ভাঙ্গে, আরেক বছর ওইদিকে ভাঙ্গে, আরেক বছর ওইদিকে বাড়ি নিয়ে যান, কম কষ্ট হয়। এবার আসেন আমরা একটু সত্য দিলে তওবা করি, দেখি আল্লাহ তাআলা, আচ্ছা বলেন আল্লাহ তাআলার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সব কিছুর মালিক হয় কি হয় না? এই যে নদী যে ভাঙ্গে, আল্লাহ তাআলা চাইলে বন্ধ করে দিতে পারবে কি পারবে না? নদী যে ভাঙ্গে আল্লাহর হুকুমে ভাঙ্গি ভাঙ্গে না? আমার ভাইয়ারা বাবারা, যদি আজকে আমরা এই মজলিসকে, ধর্মসভাকে কেন্দ্র করে সত্য দিলে তওবা করি, আল্লাহ আমরা জীবনে আর নামাজ ছাড়বো না, গুনাহ করব না, মার্ডার করব না, মানুষের জমি ছিঁড়ে নিব না, আল ঠেলবো না, বলেন আল্লাহ তাআলা এই ভাঙতি নদী বন্ধ করে দিতে পারে কি পারে না? না নাংলি সরা আল ঠেলা ঠেলি নাই, আছে কি আছে না? আপনারা না বললেও আমি জানি আছে, আছে কি আছে না? নাংলিসরের মানুষ গুনাহ করে না, নাংলিসরের মানুষ মার্ডার করে না। এর থেকে বাঁচতে হইলে আল্লাহর দরবারে আজকে আমরা সত্য দিলে তওবা করে যাব। আল্লাহ বলেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা সত্য দিলে আল্লাহর দিকে রুজু হও, আল্লাহর দিকে তওবা করো। আর সত্য দিলে তওবা করলে কি হবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা তওবার বদৌলতে আমরা জীবনে যত গুনাহ করেছি আল্লাহ তাআলা মাফ করে দিবে। সকলে বলেন আমিন। আমার ভাইয়েরা বাবারা, আমার তওবা করার অভ্যাস আছে কি আছে না?
অনেক মানুষ আছে গুনার উপরে গুনাহ, গুনার উপরে গুনাহ, গুনার উপরে গুনাহ। যদি আর বলা যায় বলবে মরার পরে জি হয়ে দেখা যাবে, বলে কি বলে না? আচ্ছা, মরার পরে আবার আপনি কি দেখবেন? আপনার তো জীবন শেষ, মরার পরে দেখার সুযোগ আছে? আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়া আখিরাতের খেতি, যা দেখার আছে এই জায়গায় দেখে নেন, যা করার আছে এই জায়গায় করে নেন, যা আমল করা লাগে, নেক আমল করা লাগে, ভালো করা লাগে, সবকিছু এই জায়গায় আপনি করে নেবেন। একটু ঘুম বাদ দেওয়া লাগবে, ঘুম বাদ দিয়ে রাতের বেলা আল্লাহর দরবারে উঠে তওবা করা লাগবে। নবীজি বলেন, যখন কোনো বান্দা গুনাহ থেকে তওবা করে, রাতের বেলা উঠে ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়া চোখের পানি গাল বয়ে পড়ার আগে আল্লাহ জীবনের গুনাহ খাতা মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। গুনাহ খাতা মাফ চাওয়ার আল্লাহর দরবারে দরকার আছে কি আছে না? তো বেশি ঘুমাইবেন না। এই ঘুমায় ঘুমায় কত মানুষ চলে গেল, আমার দাদা থেকে নিয়ে আজ পর্যন্ত কত মানুষ চলে গেছে, নাঙ্গলিশ্বরের কত মানুষ চলে গেল, কেউ দাওয়ের হাতে মারা গেল, দাও দিয়ে মারা গেল, কেউ এমনি মারা গেল, কেউ নদীতে ডুবে মরে গেল। আমাদের মৌত আসবে কি আসবে না? সবাই বলেন আসবে কি আসবে না? এই পিছনের বাবারা আসবে কি আসবে না? একটু ঘুম কম করেন, আপনাদের আওয়াজ পাইতেছে না, দেন বা না দেন কোনো কথা নাই। ওরে ঘুম যায় না রে পাগলা মন, ঘুম হবে রে তোর কবরের জ্বালাতন, ঠিক না? ঘুম যায় না রে পাগলা মন, ঘুম হবে রে তোর কবরের জ্বালাতন। আরে ঘুম পারে নাই দয়াল নবী, ঘুম পারে নাই দয়াল নবী, তার সনে তোমরা হও মিলন। ঘুম যায় না রে পাগলা মন, ঘুম হবে রে তোর কবরের জ্বালাতন, ঠিক কিনা বাবা?